আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট্ট একটি ভিডিও যে সমাজ কল্যাণ অফিস থেকে অফিসার আসছে দুজন, একটা ছেলে অফিসার, একটা মেয়ে অফিসার। তো বাসায় আমার হাজব্যান্ড হচ্ছে মেম্বার। তো বাসায় সবাই ডাকলো, এলাকার অল্প কিছু মানুষ যারা বিদেশে থাকেন। তো এটা হইতেছে আপনার প্রবাসী কল্যাণ ব্যাংকে থেকে আসছে আর কি। প্রবাসী কল্যাণ ব্যাংকের স্যার ম্যাডাম আসছে। তো আমাদের বাসায় ছোট্ট একটু মিট, মানে যেটাকে বলে দরবার মিটিং, ডাকার মিটিং করার জন্য সবাই আসছে। তো আমি দেখতেছি ঘরের ভিতরে বসে বসে। তো বাসায় মানুষ আসলে তো একটু হাত পান করা লাগে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর ফুল ভিডিওটা দেখবেন। তো এদিকে মিটিংয়ে সব কিছু বুঝাইয়া বলতেছেন স্যার আপা, বুঝাইতেছেন যে কোন জায়গায় কি করা লাগে। যেমন আমরা অনেকে বিদেশে যাই, ভাই যায়, হাজব্যান্ড যায়, বোনের জামাই যায়, মানে অনেকে আত্মীয় স্বজন বিদেশে যায়, তাদের কথাই বুঝাইতেছেন। যেমন একটা ছবি দেখাইয়া আপা যে আমরা ফিঙ্গার দিতে যাই বা যাই যাক, ভাইয়ে যাক, স্বামী যাক বা যারাই যাক, প্রতিবেশী ভাই বোন ভাইরা যাক, তো সেটা ফিঙ্গার দেওয়ার যে কার্ডটা, ফিঙ্গার দেওয়ার পরে যে একটা কার্ড আছে, কার্ড হয়, তো ওই কার্ডটা নিয়ে আসার জন্য বলল যে ওই কার্ডটা নিয়ে আসলে পরবর্তীতে তারা যদি ভিসায় মায়ের খেয়ে যায় তো তারা তাদের পাশে দাঁড়াইব, উপকার অনুপকারী হবে আর কি। সেটার জন্য আর কি মিটিংটা ডাকানো হয়েছে। তো এখান দিয়া আমি চুলায় চা বসাই দিছি। তারপরে আছে গণ্যমান্য মুরব্বীরা আসছে, আমাদের এলাকারই সবাই, আমার শ্বশুরবাড়ির এলাকার। তো আমাদের বাড়িটা হইতেছে মাদারীপুর শিবচর কাদিরপুর ৯ নম্বর ওয়ার্ড, এটা আমার শ্বশুরবাড়ি। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন আমার ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আর সবাই আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
ভাই অনেক বুঝাইতেছে, আর এই ফাঁকে আমি চা বানাই নিচ্ছি, কাঁঠাল, পেয়ারা, বিস্কিট এগুলো আমি বের করছি তো সবাই দেওয়ার জন্য। তো চা হয়ে গেছে, এদিকে আমি চা ঢাইলা সবার পরিবেশন করতেছি। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, সবাই আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন।